আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে আমার শ্বশুরে দেখেন পুকুর থেকে মাছ ধরতেছে। মাছগুলো একদম সুস্বাদু, তারতাজা মাছ। এই দেখেন অনেক বড় একটা মাছ পেয়েছি। কমেন্টে জানাবেন এই মাছের নাম কি। তারপর অনেক ছোট ছোট মাছ আছে, দেখেন মাছগুলোর নাম কি একটু কমেন্টে বলবেন। আমাদের পুকুরের মাছ, খেতে অনেক স্বাদ।
মাছ হাত দিয়ে ধরতেছে এগুলা, দেখছেন?
ওরে ওই এটা কি হলো?
এই যে ধরলো, তাজা মাছ, একদম তাজা মাছ, দেখছেন?
এই দেখেন দেখেন আবার লোকের ভিতরে বাস মেরে গেছে গা।
একদম তাজা মাছ। এটা কি মাছ নামটা বলে যাবেন?
পূজা এই বিলা দাও।
তেলাপোকা
তেলাপিয়া হচ্ছে, তেলাপিয়া।
সাইরা দিছে, এটা বড় হয়েছে না দেখতে লেগে সাইরা দিছে। দেখেন আমাদের পুকুরে হাত দিয়ে মাছ ধরতেছে হাতায়, তারপরে ওইদিকে জাল ফেলাইছে, এদিক দিয়ে হারান দিতেছে। অনেক সুন্দর না? সমানে মাছ ধরতেছে হাত দিয়া। তো আপনারা কি এভাবে হাত দিয়ে মাছ ধরতে পারেন হাতে, বলে যাবেন। আমাদের গ্রামের বাড়িতে এই যে ফাল দিছে একটা, ফাল দিছে, ফাল দিছে একটা রে। পরে আপনাদের দেখাবো কতগুলো মাছ ধরা হয়েছে। দেখি জালের মধ্যে মাছ উঠে নাকি। এই যে একটা মাছ উঠছে।
দিলাম।
পানির মধ্যে হাতে মাছ ধরার মজা আলাদা, পানির মধ্যে মাছ ধরলে অনেক মজা লাগে।
মাছ হাত দিয়ে ধরতেছে এগুলা, দেখছেন?
ওরে ওই এটা কি হলো?
এই যে ধরলো, তাজা মাছ, একদম তাজা মাছ, দেখছেন?
এই দেখেন দেখেন আবার লোকের ভিতরে বাস মেরে গেছে গা।
একদম তাজা মাছ। এটা কি মাছ নামটা বলে যাবেন?
পূজা এই বিলা দাও।